ফরিদপুরের ভাঙ্গায় সৌদি আরব প্রবাসীর বাড়িতে দু'র্ধ'র্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় চার ভরি স্বর্ণালঙ্কার ও পনেরোটি ও কম্বল বিশ কেজি ফ্রিজিং গরুর মাংস। ঘটনাটি উপজেলার ঘারুয়া ইউনিয়নের ঘারুয়া গ্রামের সৌদি প্রবাসী বালাম শেখের বাড়িতে ঘটেছে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। সৌদি আরব প্রবাসী বালামের স্ত্রী শিখা বেগম বলেন, আমার মেয়ের অপারেশনের জন্য আমরা ফরিদপুরে অবস্থান করেছিলাম। আমাদের অনুপস্থিতিতে মঙ্গলবার একই জুন দিবাগত রাতের আধারে কোনো এক সময় কেচি গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। প্রতিটি রুমের তালা ভেঙে যে রুমের দরজায় তালা না ভাঙতে পেরেছে সেই রুমের হ্যাজবল কেটে রুমে ঢুকেছে। দুইটা স্বর্ণের চেইন, দুইটি ব্যাসলাইট এবং দুইটা নাকের দুল, সর্বমোট চার ভরি স্বর্ণালঙ্কার, পনেরোটি কম্বল, প্রায় বিশ কেজি গরুর মাংস নিয়ে গেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘারুয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান শেখ জানান, আজ রাতের বেলা কোনো এক সময় আমার ওয়ার্ডের সৌদি আরব প্রবাসী বালাম শেখের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শীতের মৌসুম আর বর্ষার সময়ে চুরি ডাকাতির ঘটনা বেশি ঘটে।
আসসালামু আলাইকুম। আমি হলো ওই যে যার বাড়িতে ডাকাতি হয়েছিল আমি তার ভাগিনা, তার বড় বোনের ছেলে আমি। তা আমি ডাকাতির কথা শুনলাম আজ- আজকে সকালবেলা শুনে আমি সাথে সাথে আসছি। তা আসার পরে দেখি যে ঘরের তালা টালা ভেঙে তা আপনার মাল সাবানা অনেক কিছু ছিল, তারা বাসায় কেউ ছিল না, মাল সাবানা যা নিয়ে গেছে, স্বর্ণ গণ্য কম্বল টম্বল নিয়ে গেছে এগুলা। তা এইভাবে মনে করেন যদি আমাদের প্রবাসী যারা থাকে, আমরা তো মনে করেন একটা রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য আমরা হাড় নিজের ঘাড় ই করে পানি করে তারপরে টাকা পাঠাই, পরিশ্রম করে। তো হাড় ভাঙা যুদ্ধ করে যদি আমরা দেশে যদি নিরাপত্তা, আমাদের ফ্যামিলি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের এই দেশে কোনো নিরাপত্তাটা কোথায় বলেন? এই এই সরকারের যদি কোনো কোনো প্রোটেকশন না এখন বর্তমানে, আমি যে দেখতেছি বর্তমানে যে পুলিশ কন, পুলিশ প্রশাসনের মধ্যে ওরকম কোনো ই দেখতেছি না এখন।
আপনার আপনার কি চান?
তা আমাদের এখানে কোনো প্রোটেকশন, কোনো সিকিউরিটি আমরা পাইতেছি না এখন। আমরা এই ফ্যামিলির জন্য তো বিদেশের বাড়িতে আমরা কষ্ট করি, তাই আর কি করবো বলেন? এখন এই এই ইগুলো আমরা কার কাছে, এই আমাদের কষ্টগুলো কার কাছে শেয়ার করবো?
আচ্ছা। আচ্ছা, এই যে ঢুকলো কিভাবে?
এটা হলো যে কেসি গেটটা ছিল, এই যে গেটের তালা ভাঙা তারপরে এসে আপনার ই করছে, ভিতরে ঢুকছে।
হুম, হুম। ভিতরে ঢুকছে।
আমরা বাড়িতে ছিলাম না, আজকে চার দিন ধরে বাড়িতে গেছি। আমার মেয়ের অপারেশন, ফরিদপুর ছিলাম। এর ভিতরে আজকে রাত্রে চুরি হয়েছে। পরে বাড়িতে এসে দেখি যে চার ভরি স্বর্ণ নিয়ে গেছে, আর ফ্রিজে কুরবানি মাংস ছিল, ওই মাংস নিয়ে গেছে সব। আর পনেরোটা কম্বল ছিল নতুন, ওইসব ভাঙ্গে নিয়ে গেছে। আর বিল্ডিংয়ের সব রুমের তালা ভেঙে ফেলছে, কেসি গেটের তালা। আর আপনার বিছনা কাপড় চোপড় সব কিছু এলোমেলো করে রাখিয়ে গেছে।
আর আর হুম। এমনি কোনো কসমেটিক্স নিয়ে গেছে কিনা?
ওইসব ফেলাই ঠেলাই দিয়ে গেছে, এমনি নেয় নাই আর কি।
ও আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি।